সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে কিছু অঙ্গীকার, কিছু রাজনৈতিক দলের, কতিপয় রাজনৈতিক দলের, আপনি পুরো সব রাজনৈতিক দলেরও না, যেখানে বাংলাদেশের আরো আরো বড় বড় রাজনৈতিক দল এখানে নাই, দুইটা রাজনৈতিক দল এবং ক্ষুদ্র ক্ষুদ্র আরো কিছু রাজনৈতিক দলের সমন্বয়ে একটা অঙ্গীকারনামা, যেটা ক্ষমতায় গেলে তারা দেশকে কিভাবে পরিচালিত করবে, ভবিষ্যৎ রাষ্ট্রকে কোন নির্দেশনায় তারা নিয়ে যাবেন, কিভাবে দেশটা চলবে, তার একটা নির্দেশনা এখানে চুরাশি পয়েন্ট আছে এবং সেগুলোকে লিপিবদ্ধ করেছে। দুর্ভাগ্যবশত সেগুলো জনগণ কি এখন তারা কেউ জানে না, রাজনৈতিক দলগুলো ঠিকমতো জানে কিনা সেটাও নিয়েও কোশ্চেন আছে, কিন্তু এটা হয়েছে। বাস্তবতা তো হচ্ছে যে আপনি আইনি ভিত্তি কিভাবে দেবেন? আইনি ভিত্তি তো সংসদ দিতে পারে একমাত্র। আপনি কতিপয় রাজনৈতিক দল মিলে আপনি কিছু একটা করে ফেললেন, জনতাকে দিয়ে দিলেন, সেটা তো না, জনতার ম্যান্ডেট তো নিতে হবে। জনতার ম্যান্ডেট নিতে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। জনতা বলবে যে এটা আমরা দিয়েছি এবং আমাদের সদিচ্ছা এখানে প্রতিফলিত হয়েছে সেই জায়গায়। গণভোট যেটা বলছেন সেটা আরেকটা মানে বিতর্কিত বিষয়। গণভোট সেটা সংসদের এই নির্বাচনের আগে হোক কিংবা সংসদ নির্বাচনের দিন হোক, দুইটাই অবৈধ। এবং কিন্তু সংস্কার প্রস্তাব অনুযায়ী সেটা এখন রাষ্ট্রপতির কাছে মনে করেন যাবে, রাষ্ট্রপতি এটা নিয়ে ইয়ে দেবেন, মতামত দেবেন। এখন রাষ্ট্রপতি মতামত যদি না উনি নাও দিতে পারেন, উনি বললাম এখানে কারা অভিমত দিচ্ছে এই যে চুক্তিতে সনদে, এখানে আপনি যদি ভোটার হিসাব করেন যে দুই হাজার আট সালের যে চিত্র, সেখানে সেখানে আপনি দেখবেন যে ষাট পার্সেন্ট লোক এখানে অনুপস্থিত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সহ আদার্স।
জুলাই সনদে
কিন্তু আপনি ওইটাকে ভুলে যান, মনে করেন যে দুই হাজার আট সালে যে ভোট হয়েছে সেটা চেঞ্জ হয়ে গেছে। বর্তমান জরিপ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলামী, জাতীয় পার্টি, এই রাজনৈতিক দলগুলোর মধ্যেই আছে আশি শতাংশ লোকজন, তারা এর এর কম বেশি যার যার হালে আছে। আওয়ামী লীগ যদি আপনি মনে করেন যে একেবারে সর্বোচ্চ কম হলো তিরিশ শতাংশ, কেউ না করছে না। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে এখন নিষিদ্ধ আছে, কিন্তু আওয়ামী লীগের ভোটার তো আর নিষিদ্ধ না, সে তার মত প্রকাশের তো অধিকার রয়ে গেছে। সেই জায়গায় এরকম জাতীয় পার্টি বা আদার্স, আপনি কিন্তু এদেরকে এখন সুযোগ দিচ্ছেন না। সেই জায়গায় আপনার এখন সুযোগ কিভাবে হবে, সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে জনতা ঠিক করবে যে আমরা এই এই রাজনৈতিক দলগুলোকে আমরা অধিকার দিয়েছি, তারা চেঞ্জ করবে।
সেক্ষেত্রে।
জুলাই সনদ এক ধরনের সবচেয়ে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে এই সনদকে নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না আদালতে। আইন নিয়ে যেই বাস্তবতা নিয়ে কোনো চ্যালেঞ্জ করা যায় না আদালতে, সেটাকে কিন্তু কোনো সভ্য সমাজ এটা গ্রহণ করতে পারে না। ইভেন এই এই সংবিধান যেটা আমরা বলছি, সেই সংবিধানকেও চ্যালেঞ্জ করতে পারি আমি আদালতে গিয়ে, এটাতে করতে পারছি না। তার মানে কতটা স্বৈরতান্ত্রিক চিন্তাতে আমরা।